নমস্কার, আজকে আমি একটা হোমিওপ্যাথিক টিপস, যেটাকে আমবাত বা আর্টিকেরিয়া বলা হয় বা চুলকানির যে সমস্যা, যেটা খাদ্য খাবারের মাধ্যমে যে অ্যালার্জিটা তৈরি হয়, এই জন্য হোমিওপ্যাথিক একটা স্পেসিফিক ওষুধের নাম বলবো। এই ওষুধটি যদি আপনার সিমটম সাপেক্ষে যদি রেজাল্ট মেলে তাহলে ব্যবহার করে দেখবেন, দেখবেন অব্যর্থ রেজাল্ট পাবেন। তো ঔষধের নাম হচ্ছে এপিস মেল থার্টি। এই এপিস মেল থার্টির সিমটম কী আছে? যে কোনো সময় হঠাৎ পেশেন্টের গায়ে কিন্তু প্রচণ্ড দাকড়া দাকড়া উঁচু উঁচু টাইপের এক ধরনের র্যাশ বেরিয়ে যায় এবং প্রচণ্ড পরিমাণে চুলকানি থাকে। ওর সাথে পেশেন্টের খুব একটা জল পিপাসা থাকে না এবং পেশেন্ট কিন্তু যখনই এই চুলকানিতে যখন জল লাগে তাহলে জলের সাথে সাথে কি হয়, আস্তে আস্তে বেড়ে যায়। তো জল লাগলে যদি পেশেন্টের যদি সিমটম বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে এপিস মেল কিন্তু খুব ভালো কাজ করে। ওর সাথে পেশেন্ট যেখানে যেখানে অ্যালার্জি বা র্যাশ যেখানে বার হয় বা আর্টিকেরিয়ার প্রবলেম যেখানে বার হয় সেখানে সেই জায়গাটা প্রচণ্ড পরিমাণে জ্বালা সৃষ্টি হয় এবং বেদনাও কিন্তু দেখা যায়। তো এই দুটো তিনটে সিমটম যদি আপনারা আর্টিকেরিয়ার মধ্যে যদি পান তাহলে অবশ্যই এপিস মেল ব্যবহার করে দেখবেন, অব্যর্থ রেজাল্ট পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক বেশি শেয়ার করুন। ধন্যবাদ।